তো ডিজে পার্টি কে বলছে ইবাদতের বাইরে? আমার ইবাদত হচ্ছে ওইটাকে হারাম বলা। আমার ইবাদত হচ্ছে ডিজে পার্টিতে না যাওয়া। আমার ইবাদত হচ্ছে ওই গায়ে হলুদের মজলিসে গান বাজানো ওখানে না যাওয়া। তোমাকে কে বলছে ডিজে পার্টি ইবাদত হয় না? ওটা ইবাদতের অন্তর্ভুক্ত। এই ইবাদত হচ্ছে না করার ইবাদত। তো বলে যে ভাই তাই তো আসলে কিছুই বাকি থাকলো না ধর্ম ছাড়া। আমি বললাম সিঙ্গেল সেকেন্ড নাই যে সেকেন্ডকে তুমি ধর্ম থেকে বাইরে নিতে পারবা। এটা হয় তোমার পক্ষে নাহলে তোমার বিপক্ষে। একটা সিঙ্গেল সেকেন্ড কেউ বের করতে পারবে না যেটা ধর্মের বাইরে। তোমার বাপ তোমার বাপ, আমার চাচা, তোমার বাপ আমার বাপ না। তুমি যেটাকে ডিজে পার্টি বলো সেটাকে আমি হারাম বলি। তুমি যেটাকে আনন্দ বলো সেটাকে আমি বলি যে জাহান্নামের কাজ। তুমি যেটাকে উৎসব বলো আমি সেটাকে শিরক বলি। তুমি যেটাকে যা বলো আমি আমার জন্য তা বলবো না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছে তা বলবো। That's it. তো আমি বললাম এটা হয়ে গেল কথা কোনটা, আবার এটা কোনটা হয় আল্লাহ জানে, আল্লাহ আমাকে আশ্রয় দেখ। ওয়াল্লাহি এই ইউটিউবাররা যদি বুঝতো আজকে ওদের কম্পিটিশনটা কেন। ওই দিন দেখলাম যে একটা ওই যে তাহির হুজুর আছে না, ওর মাথায় এত বড় একটা টুপি লাগাইছে এডিট করে, এরপরে আমার মাথায় এত বড় একটা টুপি লাগাইছে, এরপর আরো দুইজন হুজুর আমি নাম জানি না, ওদের মাথায় এত বড় বড় টুপি লাগাইছে। हमने कहा भाई चलो इन्होंने तो हमें टोपी पहना दिया भाई, अब हम क्या पहना है, छोटे पहनते कि बड़े पहना दिया हमें। তো পরে সে চারটা টুপি। আমি চিন্তা করলাম একটু ক্লিক করে দেখি, দেখি যে না বক্তব্য বেশি বড় না, নিচে দিয়ে লাগছে দেখুন কিভাবে তাহেরি হুজুর বাঁশ দিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওই ইউটিউবার বলে এটা নাকি দিন প্রচার। কোন ধর্মের তুমি মিয়া, এগুলো তোমার শিখেছে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সালাফ সালেহিনের পক্ষ থেকে এরকম কোনো দিনের শিক্ষা তো আমরা পাই নাই। তুমি কোন ধর্মের দিন প্রচার করো আল্লাহ ভালো জানে। এই দেখুন আহলে হাদিসের বক্তা মাঠ কাঁপায়া ভাঙিয়ে ফেলছে সব। তুমি এটাকে ধর্ম প্রচার বলো? তুমি এই যে নোংরা অ্যাড বাণিজ্যে মেতে উঠছো, তুমি এটাকে উপার্জনের মাধ্যম নিছো, তো তোমার কাছে খালি মনে হয় যে মানুষে ক্লিক করলে টাকা, এক পয়সা দুই পয়সা। যদি এখানে টাকা না থাকতো আমি দেখতাম তুমি কত ধর্ম প্রচারক, তখন দেখা গেল। শোনো, এই ধরনের মসজিদ মাদ্রাসা যারা দান করে তারা ধর্ম প্রচার করে, কারণ সে নিজে পড়তে পারে না, তার টাকা আরেকজন পড়ে, ওই পোলা পড়ে, এ যদি ইমান নিয়ে মরে ওই পোলা পড়ে, ওরও সোয়াব হয়, এরও সমান সমান সোয়াব হয়। ইসলাম কত সোজা না? মানে আমি যদি কোরআনে হাফেজ হই তাহলে আমি কয়জন হাফেজ? আমি যদি সিদ্ধান্ত নিই যে না আমি পাঁচজন হাফেজের নেকি কামাবো, কয়জন হাফেজের?
আমি যদি আরো 4টা ছেলেকে হাফেজি করানোর জন্য যদি আমি সহযোগিতা করি, তাহলে আমি 5 জন হাফেজের একটা টাইম নিয়ে কি পেলাম। সুবহানাল্লাহ, কত সোজা ইসলাম। আমি এক ওয়াক্ত সালাত আদায় করি, আমি বললাম যে না, আমার তো সালাত আদায় করতেছি এক ওয়াক্ত, এটা বাড়াইতে হবে, এটাকে বহু গুণে নিয়ে যেতে হবে। কি করতে হবে? আমি মসজিদ বানাবো অথবা মসজিদে অংশগ্রহণ করব, টাকা ধন সম্পদ যেটা আছে ওটা দিয়ে। তাহলে যত মানুষ সালাত আদায় করবে আমার নেকি হবে। আমি একটা রোজা রাখবো না, আমি একদিন 100টা রোজা রাখবো, আমি এটা পারবো। আমাকে ইসলাম সেই সুযোগ করে দিয়েছে। কিভাবে? 100 জন রোজাদার মানুষকে আমি ইফতার করাবো, নেকি আমার হবে। Isn't it simple? এটা সিম্পল না? নেকি কামানো খুব কঠিন কিছু না। উদ্দেশ্য হচ্ছে মেইন। কি মেইন? উদ্দেশ্য হচ্ছে মেইন। আমাদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুন। শোনো আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ইয়া উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু, কারা কারা উম্মতে মুহাম্মদ আছো? সবাই, ওয়াল্লাহি সবাই। খালাস, তাহলে তো আমাদের সবার মা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছেলেরা কি মায়ের কথা শুনতে হয় না শুনতে হয় না?